You said never let me go. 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 You said never let me go.
Hello friends, চলে এসেছি আমার YouTube channel travel with Arghya the Bong Explorer নিয়ে। যেমনটা আমি আগের ভারকালা পর্বে বলেছিলাম যে ভারকালার একটা সাইট সিইং আমি আজকে কভার করব সেকেন্ড এপিসোডে। তো সেই জায়গাটার নাম হচ্ছে মানরো আইল্যান্ড। তো মানরো আইল্যান্ডের নাম আপনারা হয়তো অনেকেই শোনেননি। এটা কেরালার বলতে পারেন একটা হিডেন জেম। এখানে ব্যাকওয়াটার আছে, প্রচুর ক্যানাল ক্রুজ আছে, একটা বিরাট লেক আছে যেটার নাম অষ্টমুদি লেক। আর এখানকার নেচার, এখানকার ভিলেজ, সেটার একটা অন্যরকম চার্ম আছে। তো এই মানরো আইল্যান্ডে আপনি ভারকালাতে যখন স্টে করবেন সেখান থেকেই যেতে পারবেন। মানরো আইল্যান্ডে ঘুরে আবার আপনি ভারকালাতে ব্যাক করতে পারবেন, মানে একটা ডে ট্যুর বেসিক্যালি। আর এই মানরো আইল্যান্ডে যাওয়ার উপযুক্ত সময় হচ্ছে সানরাইজ অথবা সানসেট, যে কোনো একটা টাইমে যাবেন। মোটামুটি দু থেকে আড়াই ঘন্টার রাইড হয়। এখানে যে কোনো প্রচুর ছোটো ছোটো ক্যানাল আছে, তার সঙ্গে সঙ্গে লো লাইং ব্রিজ আছে। তো এই ক্যানাল দিয়ে, একটা ক্যানাল থেকে আপনি বোট রাইড শুরু করবেন, ছোটো ছোটো লো লাইং ব্রিজের নিচে দিয়ে আপনি যাবেন। বেশ একটা অ্যাডভেঞ্চারাস একটা ট্রিপ বলতে পারেন। মাথা নিচু করতে হবে, নাহলে মাথায় লেগে যাবে। আর এই ক্যানালের পাশে পাশে আছে বিভিন্ন ভিলেজ, তাদের ভিলেজের লাইফ আপনি দেখতে পাবেন। এইবারে এই ক্যানেলগুলো গিয়ে অষ্টমুদি লেক যেটা আছে সেখানে ওপেন আপ হচ্ছে। আর এই অষ্টমুদি লেক প্লাস এই ক্যানাল থেকে অষ্টমুদি লেকে যাওয়ার যে রাস্তা, সেখানে প্রচুর পরিমাণে ম্যানগ্রোভ আছে, যেগুলো ন্যাচারাল ম্যানগ্রোভ। আর অষ্টমুদি লেকের বিভিন্ন জায়গায় ছোটো ছোটো আইল্যান্ড আছে আর ম্যানগ্রোভ আছে। আর এখানে একটা সুন্দর ম্যানগ্রোভ আর্চ আছে যেটা ন্যাচারালি তৈরি হয়েছে, সেটাও আপনাদের দেখাবো। তো সেই জন্যে আলেপ্পিতে আমরা সবাই জানি ব্যাকওয়াটারের জন্য ফেমাস, কিন্তু মানরো ব্যাকওয়াটারের জন্য শুধু ফেমাস না, এখানকার নেচার এবং এখানকার পরিবেশ অত্যন্ত সুন্দর। আর আলেপ্পির থেকে মানরো আইল্যান্ডের যে কস্টিং সেটাও বেশ কম। তো চলুন শুরু করা যাক আজকে আমার মানরো আইল্যান্ডে ভ্রমণের অভিজ্ঞতা। আর এই ঘুরতে ঘুরতে আপনাদের এই মানরো সম্পর্কে কিছু কথা বলবো। তো চলুন আমার সাথে অভিজ্ঞতা আপনাদের শেয়ার করাই।
ভারকালা থেকে যাচ্ছি এখন মানরো আইল্যান্ড।
আমি এসে গেছি, ওঠো।
এখন এসছি মুনরো আইল্যান্ডে। এবার আমরা বোটের দিকে যাচ্ছি, বোট নেব, দেখা যাক কীরকম এক্সপিরিয়েন্স হয় মুনরো আইল্যান্ড।
আমাদের গাড়িগুলোই নেবা
বললাম এসে গেছি, এসে গেছি কোনো মানে ওঠো।
না না, উঠে পড়ো, দেখো সাইডে উঠে পড়ো। হুন্ডা ট্রেকটা দেখলে, উঠে দেখছো? স্টার্ট করে দিয়েছো ব্লগ, দিয়ে দেখাচ্ছ তাতে তাতে
এখন মুনরো আইল্যান্ডে বোটিংয়ে এসেছি। পিছনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টানেল, এখান দিয়ে বোটে করে যাব। দেখিয়ে দিই, আমাদের বোটটা আসছে। এখান দিয়ে গিয়ে আমরা টানেল টানেল হয়ে অষ্টমুদি লেক, ম্যানগ্রোভ যে আর্চ সব দেখাবো,
ম্যাঙ্গো আইল্যান্ড।
সেখানে যাব।
মাথাটা এরকম নিচু করে দিতে হবে।
আমার বোট চলে এসছে, আমাদের বোট চলে এসছে, আমাদের বোট চলে এসছে।
চলো তুমি আগে।
জল জলের বোতল জলের বোতল জলের বোতল নেই।
হ্যাঁ না, ওই বিনুর গাড়িতে আছে, নিয়ে নাও।
ওরে বাবা রে, এক্ষুনি আমাদের মাথায় লাগবে রে, মাথায় লাগবে, মাথায় লাগবে। আউ ও
আবার আছে।
আবার আছে, নিচে বসলেই হয় আমাদের।
আমরা এখন যাচ্ছি ক্যানালের মধ্যে দিয়ে। তো এরকম যখন আপনি মানরো আইল্যান্ডের এখানে আসবেন, এরকম বিভিন্ন রাস্তার পাশ দিয়ে এরকম ক্যানাল যাচ্ছে। তো আপনি যেখানে বোট ভাড়া করবেন তারা আপনাকে বিভিন্ন এই ক্যানাল দিয়ে নিয়ে যাবে। তো ক্যানাল দিয়ে যাওয়ার বেশ একটা অ্যাডভেঞ্চারাস ব্যাপার হচ্ছে যে এখানকার যে কংক্রিটের ব্রিজ আছে, এই ব্রিজগুলো খুবই মানে লো লাইং ব্রিজ যাকে বলে। তারপরে দেখতেই পাচ্ছেন যে আমাদের যখন নৌকোতে আমরা আছি, আমাদের বেশ খুব সাবধানে থাকতে হচ্ছে, কারণ নাহলে মাথা ঠুকে যাবে, একদম বসতে হচ্ছে। তো এরকমই ক্যানালের যে দুধারে দেখতে পাচ্ছেন যে পুরো গ্রাম। তো যখন আপনি ক্যানাল দিয়ে যাবেন, এই যে ভিলেজার্স যারা আছে তাদের লাইফ, এখানে যে গ্রামের বাড়িগুলো সেগুলো দেখতে দেখতে যাবেন। আর তার সঙ্গে সুন্দর গ্রিনারি আছে, মানে নারকোল গাছ, বিভিন্ন অন্যরকম গাছগাছলা। এবং আপনি যখন যাবেন তখন দেখবেন অনেক সময় আপনার গায়ে গাছের ডাল এসে পড়ছে, আপনাকে একটু সাবধানে থাকতে হবে যাতে আপনার মুখে আবার সেই ডালের কোনো খোঁচা না লেগে যায়। তো ওভারঅল বেশ মেমোরেবল ট্রিপ। আর এই ক্যানালগুলো দিয়ে যাওয়ার এক্সপিরিয়েন্সটা একটু অন্য রকমের। এরকম আমি এত সরু সরু ক্যানাল এবং এই লো লাইং ব্রিজ এই জায়গাটা আগে দেখিনি। আলেপ্পিতেও গেছি বা পুভারেও গেছি, সেখানকার কিন্তু ক্যানালটা এরকম ক্যানাল নয়। ফলে এটা কিন্তু একটা ইউনিক এক্সপিরিয়েন্স বলতে পারেন। তো এই মানরো আইল্যান্ডে একটু ব্যাপারটা আমি বলে দিই। এই মানরো আইল্যান্ডে কিন্তু ছোট ছোট আটটা আইলেটস আছে, আর এই আটটা আইলেটস নিয়ে এই মানরো আইল্যান্ডটা তৈরি হয়েছে। আর এই মানরো আইল্যান্ডের ভেতর দিয়ে অজস্র ক্যানালস আছে এবং এই ক্যানালসগুলোর ওপর ভিত্তি করে গড়ে উঠেছে ছোট ছোট গ্রাম এবং গ্রামের বাড়িগুলো। আর এই মানরো আইল্যান্ডের একদিকে হচ্ছে কাল্লারি নদী, আর বাকি দুদিকে আছে অষ্টমুদি লেক। এই অষ্টমুদি লেকটা খুবই বড়। আর এখানকার যারা ভিলেজার্স আছে তাদের মেনলি যে এখানকার ফার্মিং, এখানকার মাছ চাষ, তারা এগুলো করেন। এছাড়া এখন tourism টা আস্তে আস্তে ডেভেলপ করছে মানরো আইল্যান্ডে। আগে কেউ জানতো না মানরো আইল্যান্ড সম্পর্কে, বেশিরভাগই সবাই অ্যালেপ্পি যেত, কিছু লোক পুভারেও যেত। কিন্তু মানরোটা আস্তে আস্তে পপুলার হচ্ছে এবং ফরেনার্সরাও অনেক এখানে আসছে। এটার প্রাইসিং বা কস্ট যদি বলতে পারেন অ্যালেপ্পির থেকে অনেকটা কম তার, এবং এবং এখানে অনেক নিরিবিলি শান্ত পরিবেশ, লোকজন বেশ কম, তাই জন্য এখানকার যে নেচারের যে বিউটি, র নেচার, সেটা এই মানরোতে এলে এক্সপিরিয়েন্স করতে পারবেন আপনারা। কোনো কোলাহল নেই, একদম নেচারের আওয়াজ। যখন আপনি এই ক্যানালসগুলো দিয়ে যাবেন কোনো শোরগোল নেই, একদম পাখির ডাক, জলের আওয়াজ, মানে হাওয়ার আওয়াজও পাবেন, মানে যাকে বলে একদম প্রকৃতির আওয়াজ আপনি এখানে ফিল করতে পারবেন এই মানরোতে এলে। এই মানরো আইল্যান্ডের হিস্ট্রিটাও ছোটো করে বলে দিই, যেহেতু এখানে এসছেন জায়গাটা সম্পর্কে একটু জানা উচিত।
ব্রিটিশরা যখন এই জায়গাটা, মানে এটা হচ্ছে ট্রাভাঙ্কর রিজিয়ন, এই ট্রাভাঙ্করটা যখন আস্তে আস্তে রুল করতে শুরু করলো সতেরোশো পঁচানব্বই সালে, তখন তারা এক এক করে অ্যাডমিনিস্ট্রেটিভ হেড এখানে পাঠাতে শুরু করলেন। এবং আঠারোশো দশ সালে কর্নেল জন মুনরোকে ওরা নমিনেট করলো যে অ্যাডমিনিস্ট্রেটিভ হেড হয়ে তারা এখানে পাঠালেন উনিকে। এবং উনি এই জায়গাতে প্রচুর পরিমাণে কানাল খুঁড়লেন এবং প্রচুর এরকম ব্যাকওয়াটার ছোটো ছোটো ক্যানালকে উনি নিজে জয়েন করলেন। এবং এই জায়গাটার ওভারঅল যে রেভিনিউ সিস্টেম, জুডিশিয়াল সিস্টেম, সেই জায়গাটাকে অনেক উন্নতি করলেন। তার ফলে যেখানে এখানে কিছুই ছিল না, সেই জায়গাটা একটা খুব সুন্দর অ্যাডমিনিস্ট্রেশন দিলেন, তার সঙ্গে সঙ্গে অনেক চার্চ তৈরি করলেন। তো চার্চ সোসাইটির যারা মেম্বার, তারা এই জন মনরোকে গ্র্যাটিটিউড জানানোর জন্যে এই জায়গাটা ওনার নামে রেখে দিলেন, আর সেখান থেকেই নাম হলো মানরো আইল্যান্ড। এই অষ্টমুদি লেকের সৌন্দর্য ভাষায় প্রকাশ করা কঠিন। এখানে না এলে এই অষ্টমুদি লেকের সৌন্দর্য আপনি উপলব্ধি করতে পারবেন না। আর সেটা যদি সানরাইজ বা সানসেটের সময় হয় তাহলে তো আর কথাই নেই। অষ্টমুদি লেক প্রায় আটত্রিশ স্কোয়ার কিলোমিটার জুড়ে অবস্থিত। আর এই লেকে ছোট ছোট বিভিন্ন আইল্যান্ড আছে। আর অষ্টমুদি লেকের এই আইল্যান্ড আর অষ্টমুদি লেকের চারিদিকে প্রচুর মানুষ বাস করেন। তাদের জীবন জীবিকা অনেকটাই নির্ভর করে এই অষ্টমুদি লেকের ওপরে। আর অষ্টমুদি লেকের চারিদিকে এবং অষ্টমুদি লেকের মাঝে আছে ম্যানগ্রোভ। হ্যাঁ, এই ম্যানগ্রোভগুলো দেখছেন, এগুলো সবই ন্যাচারাল। আর এই ম্যানগ্রোভ দেখতে প্রচুর পরিমাণে ট্যুরিস্ট এই অষ্টমুদি লেকে আসে। এছাড়া অষ্টমুদির আশেপাশে অনেক ভালো ভালো হোটেল, রিসোর্ট, হোমস্টে আছে। যদি আপনারা কেউ চান যে আপনারা মানরোতে থাকবেন, তাহলে অষ্টমুদি লেকে থাকতে পারেন। এখান থেকে ভিউ, এখানকার দৃশ্য এক কথায় অসাধারণ। এছাড়া এখানে বোট রেস হয়, সেটারও এনজয় করতে পারেন। যদি শান্তিতে একটু নিরিবিলি জায়গায় বা খুব ভালো করে বোট রেস দেখতে চান Kerala তে, তাহলে এই মানরো আইল্যান্ডে এলে খুব সুবিধা হবে আপনার। এখানে ওনাম যে ফেস্টিভ্যাল হয়, সেই ওনামের ঠিক আঠাশ দিন পর বোট রেস হয়। তো আপনারা যারা আসবেন এরপরে, তারা ক্যালেন্ডারে একটু ডেটটা দেখে নেবেন। ওনাম যেদিন হবে তার ঠিক আঠাশ দিনের মাথায় এখানে বোট রেস হয়। খুব সুন্দর দেখতে পাবেন এখান থেকে বোট রেস।
এখানে মোটামুটি দুই থেকে দু ঘন্টা পনেরো মিনিট মতো হচ্ছে টোটাল ডিউরেশন। এই ক্যানাল থেকে শুরু করে অষ্টমুদি লেক ঘুরে আবার ব্যাক টু ক্যানাল, যেখানে আপনাকে ওরা উঠেছিল। তো আমরা এই দুই ঘন্টা পনেরো মিনিটের যে বোট রাইডটা নিয়েছিলাম তার জন্যে cost পড়েছিল দু হাজার টাকা। আমরা পুরো বোটই নিয়েছিলাম। আর আমরা ছিলাম আমি, আমার মিসেস আর আমার ছ বছরের ছেলে। আর যে আমাদের নিয়ে গেছিলো সে খুব ভালো করে নিয়ে গেছিলো, খুব ভালো করে আমাদের জায়গাগুলো সম্পর্কে বলেছিল। আর তার ফটোগ্রাফির হাত এক কথায় অসাধারণ। তার বিভিন্ন কনসেপ্টগুলো দেখলে আপনি বেশ বেশ মজা পাবেন যে এত সুন্দর করে ফটো তুলছে। তো যদি ওনার সাথে কন্ট্যাক্ট করতে চান তো চলে আসতে পারেন। আমি ওনার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিলাম, ওনার নাম প্রবীণ, ওনাকে ফোন করেও আপনি আসতে পারেন। এসে গেছি সেই ফেমাস ম্যানগ্রোভ ন্যাচারাল আর্চ। এটা সম্পূর্ণ ন্যাচারাল, কেউ এটাকে তৈরি করেনি বা কেউ এটাকে শেপও করেনি, এটা এইভাবেই তৈরি হয়েছে। এটাকে বলা হয় Kerala র মোস্ট ফেমাস ইনস্টাগ্রামেবল এরিয়া। তার কারণ প্রচুর পরিমাণে এখন এটা ফেমাস হয়ে গেছে এই জায়গাটা আমাদের সোশ্যাল মিডিয়ার দৌলতে। তবুও এখানে ভিড় একদমই কম, খুব কম লোক বললেই চলে। তাই এখানে কোনো হুড়োহুড়ি নেই যে কে এখানে আসবে, এই আর্চের নিচে কে ফটোশ্যুট করবে। আর খুব এখানকার লোকজনও খুবই ভালো। তার ফলে এই জায়গাটা Kerala তে আসবেন, সাউথ Kerala তে, আর এই জায়গাটা দেখবেন না, সেই মিসটা কিন্তু একদম করবেন না। এখানে যেদিকেই চোখ যায় সেই দিকেই মানে একদম ফটোজেনিক জায়গা। আর এখানে জায়গাগুলো এমন সুন্দর যে এখানকার যে বোটম্যান আছে তারাও খুব জানে যে কোন জায়গাটা থেকে ফটো ভালো আসবে। আর এই জায়গাটা দেখছেন, এইখানটা আমাদের আমরা নেমেছিলাম, একটু আমাদের যেহেতু লেট হয়ে গেছিলো সেই জন্য সানসেটের একদম যে টাইমটা সেটা না পেয়ে একটু আমরা থার্টি ফর্টি থার্টি মিনিটস মতো লেট করে ফেলেছিলাম। তো এই জায়গাটা অন্ধকার হয়ে গেছে। তো এইখানটাতে নেমে ওরা খুব সুন্দর ছবি তুলে দেয়। এছাড়াও সামনে আরেকটা জায়গা আছে যেখানে আপনি লেকের মধ্যে নামতে পারবেন, হাঁটু থেকে একটু নিচের জল থাকবে, সেখানটাও বেশ এনজয় করা যায়। সানসেটটা আজকে খুব ভালো করে দেখা যায়নি, মানে সূর্যের মুখ দেখা যায়নি সানসেটের সময়, তার কারণ আকাশে বেশি মেঘ ছিল। কিন্তু তবুও আকাশের যা রূপ এবং এই জায়গার যা সৌন্দর্য তা এক কথায় অনবদ্য।
എവിടാ പോയേ? ആ.
এটা বোট রেসের জন্য প্র্যাকটিস চলছে।
আমাদের এই অসাধারণ রোমাঞ্চকর বোট রাইড কমপ্লিট হয়ে গেছে। এখন যাচ্ছি যেখানে আমরা উঠেছিলাম সেই জায়গাটায়। মানরো আইল্যান্ড আপনি কি করে পৌঁছবেন? তো শুধু মানরো আইল্যান্ড তো আমরা কেউ দেখতে যাব না, আমরা কোনো জায়গার সঙ্গে ট্যাগ করব, সেখান থেকে আমরা মানরো আইল্যান্ড যাবো ইউজুয়ালি। তো আমি গিয়েছিলাম ভারকালা, যখন আমি ছিলাম, স্টে করেছিলাম, তখন আমি ওখান থেকে মানরো আইল্যান্ড গেছিলাম। মানরো আইল্যান্ড ঘুরে আবার ভারকালাতে ব্যাক করেছিলাম। তো ভারকালা থেকে মানরো আইল্যান্ডের দূরত্ব আটচল্লিশ কিলোমিটার মতো, সময় লাগবে দেড় ঘন্টা। তার ফলে আপনি কোনো অসুবিধে নেই, আপনি যাবেন ভারকালা থেকে এবং সুন্দর আপনি চলে আসবেন। এছাড়া আপনি যদি নিয়ারেস্ট এয়ারপোর্ট বলেন তাহলে সেটা হচ্ছে ত্রিবান্দ্রাম এয়ারপোর্ট। তো ত্রিবান্দ্রাম থেকে মুনরো আইল্যান্ড যেতে আপনার সময় লাগবে আড়াই ঘন্টা, ডিস্টেন্স আশি কিলোমিটার। ফলে এখান থেকেও আপনি গিয়ে ত্রিবান্দ্রামে ব্যাক করতেও পারেন, সেটা কোনো অসুবিধা নেই। মানরো আইল্যান্ড আপনি বছরের কোন সময় যাবেন? মানরো আইল্যান্ড যাওয়ার আইডিয়াল টাইম আমি বলবো অক্টোবর থেকে ফেব্রুয়ারি মাঝামাঝি পর্যন্ত, বা মার্চ বলতে পারেন। তার কারণ এরপরে Kerala তে গরম শুরু হয়, গরমে এখানকার খুবই হিউমিড থাকে, আর বোটে যেহেতু কোনো শেড নেই ফলে প্রচণ্ড গরম করবে। গরমকাল একদম অ্যাভয়েড করুন। আর বর্ষাকালেও সেম থিং, বর্ষাকালে এখানে শেড নেই, আপনি পুরো ভিজে যাবেন, এখানে বৃষ্টি বেশি হয়। আর অক্টোবর নভেম্বর এই সময় যাওয়ার একটা আমি বলবো মেন ইউএসপি হলো এখানকার গ্রিনারি, কারণ এই সময় পোস্ট মনসুন যেহেতু এখানে চারিদিক সবুজ হয়ে যায়, আর ম্যানগ্রোভগুলো সবুজে এত সুন্দর লাগে যে আপনি না গেলে কল্পনা করতে পারবেন না। আর এই যে ন্যাচারাল আর্চ যেটা ম্যানগ্রোভের অষ্টমুদির লেকে, সেইটাও একদম সবুজ হয়ে অসাধারণ একটা রূপ দেয় এই জায়গাটার। তো আমার রেকমেন্ডেশন অক্টোবর নভেম্বর। তো ভারকালার আমি একটা থ্রি নাইটসের আপনার ট্যুর আইটিনারি দিয়ে দিচ্ছি, তাতে আপনাদের প্ল্যান করতে সুবিধা হবে। তো ডে ওয়ানে আপনি ভারকালাতে চেক ইন করুন। এবার ভারকালাতে আপনি যেখান থেকেই আসেন না কেন আপনার দুপুরবেলা হবেই, সেক্ষেত্রে আপনি দুপুরে আসুন, হোটেলে যদি লাঞ্চ না করা থাকে লাঞ্চ করুন, ফ্রেশ হন, তারপরে বেরিয়ে পড়ুন জনার্দন স্বামী টেম্পল দেখুন, ভারকালা বিচ যান, আর সানসেটটা দেখুন ওই দিন ওডেয়াম বিচ থেকে। এরপরে আপনি নর্থ ক্লিফে একটু হ্যাং আউট করতে পারেন, সময় কাটাতে পারেন, শপিং করতে পারেন, খাওয়া দাওয়া করতে পারেন বিভিন্ন ক্যাফেতে।
Recommended cafe Darjeeling cafe, cafe three sixty degree আর ক্যাফে ইটালিনিও। এরপরে আপনি হোটেলে ফিরে সেদিনটা চলে গেল ডে ওয়ান। এরপরে ডে টুতে সকালে বেরিয়ে পড়ুন। প্রথমে চলে যান আজিঙ্গো ফোর্ট, সেখান থেকে চলে যান জটায়ু আর্ট সেন্টার। জটায়ু আর্ট সেন্টারে সময় লাগবে, ওখান থেকে বেরোতে বেরোতে আপনি একটু দুপুরের দিক হয়ে যাবে। লাঞ্চ সেরে আবার চলে আসুন ভারকালাতে। ভারকালাতে এসে আপনি যে কোনো আর একটা বিচ যেতে পারেন, আর অবভিয়াসলি সেদিন সানসেট দেখবেন এডাভা বিচ থেকে। সানসেট দেখে আবার ফিরে আসুন নর্থ ক্লিফে। নর্থ ক্লিফে হ্যাং আউট করুন, খাওয়া দাওয়া করুন, শপিং করুন, নিয়ে রাতে হোটেলে যান। ডে টু হয়ে গেল। ডে থ্রিতে সকালে আপনি ব্ল্যাক স্যান্ড বিচ দেখুন, কাপ্পিল বিচ দেখুন, দেখে চলে যান মানরো আইল্যান্ড। পথে লাঞ্চ করে নেবেন। মানরো আইল্যান্ডে ঠিক চারটের সময় পৌঁছবেন। ওই চারটে থেকে সাড়ে চারটের মধ্যে ক্যানাল ক্রুজ শুরু করবেন। সানসেটের সময় পুরোটা আপনি অষ্টমুদি লেক ঘোরা ঘুরবেন, আপনাদের সব জায়গা দেখাবে করে আপনাকে মোটামুটি সাড়ে ছটা সাতটা নাগাদ ওরা যেখানে ওরা পিক আপ করেছিল সেই জায়গায় নামিয়ে দেবে। সেখান থেকে আপনি ভারকালা ফিরে আসুন। এটা যেহেতু দেড় ঘন্টার মতো সময় লাগবে, সেদিন আর আপনি ভারকালাতে কিছু করতে পারবেন না, মোটামুটি ডে এন্ডই বলতে পারেন তাহলে, এবং নেক্সট ডে আপনার চেক আউট। তো এইটা মোটামুটি প্ল্যান। এছাড়া যদি কেউ আপনারা একটু অ্যাডভেঞ্চার পছন্দ করেন, ভারকালাতে সার্ফিং খুব জনপ্রিয়, তো সার্ফিং আপনারা একটু সকাল সকাল সার্ফিং করতে পারেন। সেটা হোটেলে আপনি কথা বলে নিতে পারেন, অথবা ওখানে দেখবেন বিভিন্ন সার্ফিং স্টেশন আছে, সেখানেও আপনি সার্ফিং করতে পারেন। ওরা একটা প্রিলিমিনারি ট্রেনিং দেয়, তারপরে আপনাকে সার্ফিং করায়। তো এই হলো মোটামুটি ভারকালার একটা ট্যুর আইটিনারি। তো এই হলো আমার মানরো আইল্যান্ড ভ্রমণের অভিজ্ঞতা। আর যদি আপনি সাউথ Kerala তে আসেন তাহলে মানরো আইল্যান্ড একদম মিস করা চলবে না। তো এর পরের এপিসোডে আমি সাউথ Kerala র আর একটা পপুলার ডেস্টিনেশন নিয়ে বলবো। এটা যেমন একটু অফবিট ডেস্টিনেশন ছিল, এর পরের এপিসোডে আমি আর একটা পপুলার ডেস্টিনেশন নিয়ে আসবো। আর যদি আমার ভিডিওটা ভালো থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যদি চ্যানেলটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমি নতুন নতুন জায়গার সন্ধান আপনাদের দেব। পপুলার অফবিট যত ডেস্টিনেশন আছে এভরি কর্নার অফ ইন্ডিয়া, সেই জায়গা সম্পর্কে আপনাদের বলবো। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার।